নারী তুমি আজও কি স্বাধীন? যদি স্বাধীন হতে চাও একবার দেখো। নাম্বার 1, স্বাধীনতা কেউ তোমাকে দেবে না, স্বাধীনতা তুমি নিজে অর্জন করতে শেখো। নাম্বার 2, স্বাধীনতা ছাড়া জীবন হচ্ছে জল ছাড়া মাছ, অক্সিজেন ছাড়া প্রাণীকুল, দেহ ছাড়া আত্মার সমান। নাম্বার 3, তুমি স্বাধীনতার জন্য সারা জীবন লড়াই করতে থাকো, তাও ভালো, কিন্তু পরাধীনতায় সারা জীবন কাটাতে যেও না। নাম্বার 4, নিজের ইচ্ছা মতো বাঁচা ছাড়া স্বাধীনতার অর্থ আর কিছু নেই। তাই তুমি সবসময় স্বাধীন হয়ে থাকতে চেষ্টা করো এবং নির্ভয়ে আনন্দে বাঁচতে শেখো। নাম্বার 5, স্বাধীনতা হলো প্রত্যেক মানুষের প্রথম এবং মহৎ একটি অধিকার। তাই তুমি তোমার অধিকার কারোর কাছে ম্লান হতে দিও না। নাম্বার 6, স্বাধীনতা অর্জন করা সহজ কাজ নয়, কিন্তু স্বাধীনতা ছাড়া বেঁচে থাকাও কঠিন। তাই যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করা তোমার প্রথম কর্তব্য হওয়া উচিত। নাম্বার 7, তুমি যদি স্বাধীন হতে চাও তবে তোমাকে সর্বপ্রথম মনের জোর বাড়াতে হবে, ভয়কে জয় করতে হবে, সাহসী হতে হবে। নাম্বার 8, স্বাধীনতা ছাড়া অপরের কথাতে সীমাবদ্ধ না হয়ে নিজের মতামত পোষণ করে স্বাধীনভাবে চিন্তা করা এবং কাজ করে যাওয়া। নাম্বার 9, দাসত্বের সাথে শান্তির চেয়ে কষ্টের সাথে স্বাধীনতা অনেক ভালো। দাসত্বের জালে না জড়িয়ে তুমি মুক্তির পথে এগিয়ে যাও। নাম্বার 10, উন্নতির সর্বশ্রেষ্ঠ পথ হলো তোমার নিজস্ব স্বাধীনতা। একই সঙ্গে মনে রেখো, স্বাধীনতা আসে শক্তি ও স্বনির্ভরতার থেকে। দেশ আমাদের স্বাধীন হলেও নারীরা আজও পরাধীনতায় জর্জরিত। এটা কখনো একটি স্বাধীন দেশের সুস্থ সমাজের পরিচয় নয়।